আসসালামু আলাইকুম, ভিলেজ ব্লগার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে যেখানে আমি আপনাদেরকে নিয়ে আসছি সেটি হলো একটি মুকি বাগান। তো এখানে প্রায় 48 শতক এর মধ্যে মুকি চাষ করা হয়েছে। সম্ভবত এই মৌসুমে মুকি চাষ করা অনেক ভালো। শীতকালীন মৌসুমে যেটা অগ্রিম ফলন হয়, সেই মৌসুমে কিন্তু কৃষি চাষ করা অনেক ভালো। তো মুকির গাছ দেখতে পাচ্ছেন, বয়স সবে মাত্র এখানে 2 মাস, 2 মাসের অধিক কম। হ্যাঁ, যে জমিটি চাষ করা হয়েছে মূলত সেটি 48 শতাংশ একটি জমি। সেই জমির উপরে যে মুখিগুলো দেখতে পাচ্ছেন, চারিদিকে সব জায়গায় মুখি কিন্তু রোপণ করা হয়েছে। আসলে মুখি কিন্তু ফলনও ভালো হয়েছে। দর্শক, আপনাদের উদ্দেশ্য করে বলছি, যারা মুখি চাষ করতে চান, অগ্রিম মানে আগাম চাষ করতে চান, আগাম লাভজনকভাবে ব্যবসা করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটা যাদের ভালো লাগবে তারা অবশ্যই like, comment, follow, share, subscribe করে নেবেন। তো যারা আমার এই ভিডিওটা ভালো লাগবে তারা অবশ্য এই ভিডিওটা স্কিপ করবেন না, সরাসরি পুরোটা দেখে নেবেন। তো মুখি চাষ সাধারণত আমরা যেভাবে করে থাকি, প্রথমে মাটিকে চাষ করে নিতে হবে এবং জোড়া করে নিতে হবে। তারপর সেখানে মুখি রোপণ করতে হবে। প্রতি গাছ থেকে গাছের দূরত্ব প্রায় 1 ফুট দিতে হবে, তার কম দিলেও হবে অবশ্য, সমস্যা নেই। তো ভালো করে সার, জৈব সার, সব ধরনের সার মিশ্রিত করে মাটিতে প্রয়োগ করে তারপর আপনারা মুখি গাছ রোপণ করবেন। মুখি গাছ রোপণ করার পর অবশ্যই জমিতে আগাছা মুক্ত করতে হবে, তারপর সেচ দিতে হবে। মুখি রোপণ করার পর সেচ দিতে হবে। সেচ দেওয়ার পর ভালোভাবে মাটি পরিচর্যা করে তারপর কিন্তু মুখি আপনারা রোপণ করতে হবে। দর্শক, ভিলেজ ব্লগার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের মুখি চাষ করা একটি জমি থেকে। তো মুখিগুলো যেভাবে দেখতেছেন, আসলে সেই মুখিগুলো কিন্তু অনেক সুন্দর। আর যে পরিমাণে ফলন হয়েছে, আশা করি মোটামুটি ভালো একটা ফলন পাবো। সেটি কিন্তু আমার নিজস্ব একটি মানে জমি, সেখানে চাষ করেছি। অগ্রিম মানে আগাম যে চাষ যেটাকে বলা হয়, সে আগাম চাষ। দর্শক, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার এই ভিলেজ ব্লগার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাই সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রথমত ভিডিও করার কারণটা হলো, আমি আপনাদেরকে দেখাচ্ছি লাভজনকভাবে অনেকে মুখে চাষ করতে চায়, কিন্তু তারা মানে প্রথমত চাষ করার সম্ভাবনা ভালোভাবে বোঝে না। তো যারা একবারই নতুন তারা কিন্তু এই চাষগুলো দেখবেন। আসলে দেখেন মুখিগুলো কত সুন্দর, খুবই মানে গাছগুলো ফলন পুষ্টি। আমি জমিতে গোবর প্রয়োগ করছি, প্রথমে সেচ দিয়েছিলাম, সেচ দেওয়ার পর এখানে গোবর প্রয়োগ করেছি। গোবরের পর সার দিয়ে মানে মাটি মুখিগুলাকে মাটি দিয়ে দিব। তারপর কিন্তু এখানে প্রায় এক মাসের মতো থাকবে। তো তারপর কিন্তু মুখিগুলা অগ্রিম তুলে নিব। আমরা যদি ধীরে ধীরে একটু এগিয়ে যাই, সব জায়গায় কিন্তু মুখি গাছ সবল নয়। প্রিয় দর্শক, সব জায়গায় কিন্তু মুখি গাছ মানে একইভাবে হচ্ছে না। কোনো জায়গায় পুষ্টি পেয়েছে বেশি, তাই গাছটা সবল, কোনো জায়গায় আবার মুখি গাছ খুবই দুর্বল। তার কারণ হলো মাটি যদি ভালোভাবে সংশোধন না করেন তাহলে কিন্তু এইভাবে আসবে। তো মানে শুকনো মৌসুমে মুখি চাষ করে কিন্তু অনেক কষ্টসাধ্য, কারণ সেই মৌসুমে কিন্তু মুখি আর সেখানে আপনার রোগ বালাই বেশি হয়, মুখি ফলাতে একটু পরিশ্রম হয়, পাশে সেচ দেওয়ার ব্যবস্থা ভালো থাকতে হয়, না হলে কিন্তু মুখি চাষ করতে হয় না। সো দর্শক, যারা ইউটিউব চ্যানেলটা আমার ভালো লাগবে, ভিলেজ ব্লগার ইউটিউব চ্যানেলের নতুন নতুন কৃষি ভিডিও পাবেন আপনারা। তো অবশ্যই আমার আশা থাকবে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।